Banglar bari প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাকে পেতে হলে অবশ্যই তিনটি নিয়ম মানতে হবে। কি কি এই তিনটি নিয়ম জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক। বাংলার বাড়ি প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা মে মাসে পাবার সম্ভাবনা রয়েছে, কিন্তু উপভোক্তাকে অবশ্যই বাড়িটির লিলটেন কমপ্লিট করতে হবে এবং পূর্বে সার্ভের সময় যে স্থানে বাড়িটি করার জন্য জিওট্যাগ ফটো হয়েছিল তার থেকে একশো মিটারের মধ্যে বাড়িটি করতে হবে। যদি কোনো কারণে একশো মিটারের মধ্যে বাড়িটি না করা যায় তাহলে সুপিরিয়র চেকিংয়ের সময় অ্যাপটিতে কী কারণে একশো মিটারের মধ্যে বাড়িটি করা যাচ্ছে না তার কারণ লিখতে হবে। এখানে আপনারা দুটো ছবি দেখতে পাচ্ছেন, একটি লিলটেন লেভেল কমপ্লিট করা হয়েছে এবং অপরটিতে লিলটেন কমপ্লিট করা হয়েছে। এক্ষেত্রে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য এই লিলটেন কমপ্লিট করা বাড়িটি যোগ্য। সুপিরিয়র চেকিং করার সময় আধিকারিকরা যদি বাড়িটি অ্যাপে লিলটেন কমপ্লিট দেখান তাহলেই উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য বলে গণ্য হবেন। সুতরাং দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাকে পেতে হলে প্রথমত বাড়িটির লিলটেন কমপ্লিট করতে হবে, দ্বিতীয়ত পূর্বে সার্ভের সময় যে স্থানে ফটো হয়েছিল তার থেকে একশো মিটারের মধ্যে বাড়িটি করতে হবে, তা না হলে কারণ দেখাতে হবে। তৃতীয়ত সুপিরিয়র চেকিংয়ের সময় বাড়িটির লিলটেন কমপ্লিট দেখাতে হবে। যদি সুপিরিয়র চেকিংয়ের সময় বাড়িটির লিলটেন কমপ্লিট দেখানো না হয় তাহলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে না। এই কাজগুলি কমপ্লিট হলেই সাথে সাথে যে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন তা নয়। যখন রাজ্য সরকার দ্বিতীয় কিস্তির টাকা ছাড়বে তখন যাদের এই সমস্ত কাজগুলি কমপ্লিট থাকবে তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ঢুকবে। ধন্যবাদ।